হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা সকলে কেমন আছো? তো আশা করছি সকলেই ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এলাম একটা নতুন ভিডিওর খোঁজে। তো আজকে যাচ্ছি ঘোষ কালীবেলে। তো ঘোষ কালীবেলেতে মনসা পুজো আছে। তো আজকে সয়লা, কালকে পূজা। তো এখানে কি কি সেট আছে টোটালি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আমি আছি এখন আপাতত শঙ্করপুরের পাশে। তো দেখতে পাচ্ছ সামনে শঙ্করপুর। তো মেমারি রোড ভেঙে এইদিকে যাচ্ছে ঘোষ কালীবেলে। তো ঘোষ কালীবেলেতে যাব। তো কি কি সেট আছে টোটালি দেখানোর চেষ্টা করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো বন্ধুরা চলো তাহলে সরাসরি ফিল্ডে গিয়ে দেখাচ্ছি কি কি সেট এসেছে, কি কি সেট মাল বাঁধা হচ্ছে, টোটালি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলো। হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা ফাইনালি ঘোষ কালীবেলাতে পৌঁছে গেছি। তো বৃষ্টি হচ্ছিলো সে কারণে আটকে গেছিলাম। তো বৃষ্টি থেমেছে এবার। তো বাপি সাউন্ড সামনেই আছে। তো বাপি সাউন্ডের মাল কতটা কি মাল বাঁধা কাজ চলছে তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তোমাদের চলো দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বাপি সাউন্ডের তিরিশে মাল বাঁধা কাজ চলছে। দুটো নয়ের বক্স অলরেডি বাঁধা হয়েছে, দুটো ছয় বাকি আছে। দেখাচ্ছি পিছন দিকে গিয়ে। তো এইদিকে দুটো ছয়ের বক্স আছে, দেখতেই পাচ্ছ। এইদিকে চোঙগুলো সব রাখা আছে। বক্সের পিছন দিকটা দেখে নাও। তো বন্ধুরা বাপির সাউন্ডের এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড, নতুন তিরিশ বক্স পনেরো ইঞ্চি। তো বন্ধুরা চলো নেক্সট মাইকের কাছে চলে যাব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে এলাম সরকার সাউন্ডের সামনে। তো দেখতেই পাচ্ছ সামনে সরকার সাউন্ড আছে। তো সমস্ত চোঙ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়ে কেমন জল দাঁড়িয়ে গেছে দেখো। তো কেমন কি লাগছে দেখো সরকার সাউন্ডে তিরিশের মাল। দেখতেই পাচ্ছ চোঙের নতুন ডিজাইন করেছে, চোঙের নতুন আপডেট নিয়ে এসছে সরকার সাউন্ড।
তো এইদিকে যেতে পারছি না, এইদিকে অনেক কাদা। চলো বক্সের পিছন দিকে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো।
সেটাই তো আমিও তো বলছি, আজকে যেহেতু পুজো নয়,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বক্সের পেছনে চলে এসেছি, মেশিন টোটালি সমস্ত কিছু সাজানো কমপ্লিট। তো এখন লাইন নেই, সেই কারণে সেটটা এখন বন্ধ আছে। লাইন আসলেই বাজানো শুরু করবে। তো বন্ধুরা চলো নেক্সট মাইকের কাছে চলে যাব, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে এলাম রকস্টার সাউন্ডের সামনে। তো রকস্টার সাউন্ডে বক্স বাঁধা কাজ চলছে, দেখতেই পাচ্ছ দুটো নয়ের বক্স বাঁধা হয়েছে, দুটো ছয়ের বক্স বাকি আছে। তো বৃষ্টির কারণে মাল বাঁধা একটু লেট হয়ে গেছে সব সেটেরই। তো দেখো কেমন কি লাগছে বক্সের সামনেটায়, দুটো ছয় এখনও তোলেনি, তো এবার তুলবে। চলো বক্সের পেছন দিকে গিয়ে দেখাচ্ছি।
পাপাই যেখানে পাপাই মেশিনে ভলিউম বাড়াচ্ছ, ঘাড়ে ঘুরে দাঁড়িয়ে
দেখতেই পাচ্ছ বক্সের পিছনের দিকে চলে এলাম। তো ছোট্টদা বক্স বাঁধা কাজ করছে, বক্স বাঁধছে।
তোদেরই খবর মানে তোরা মাইক নিয়ে চলে এলি আর কি বলবো। আমরা কোনো পারবো না মাইক আনতে, দুঃখ রয়েছে।
তো এদিকে সমস্ত চোঙ রাখা আছে। তো লাইন নেই কোনো রকম, মোবাইলে আলোয় দেখাচ্ছি। দেখো চোঙটা দেখতেই পাচ্ছ রকস্টার। তো বন্ধুরা চলো ভিডিওটা বেশি বড় করছি না, নেক্সট মাইকের কাছে চলে যাব, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে এলাম খেপিমা সাউন্ডের সামনে। তো সামনেই খেপিমা সাউন্ডের তিরিশ হাজার বক্স বাঁধা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ চারটে বক্স অলরেডি বাঁধা হয়ে গেছে। তো দড়ি দিয়ে এবার টান দিচ্ছে। চলো বক্সের পিছন দিকে গিয়ে দেখাচ্ছি কেমন কি লাগছে দেখো। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট।
চলো আবার সামনের দিকে গিয়ে দেখাচ্ছি কি কি কাজ হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। তো দেখতেই পাচ্ছ এখানে ডিজিটা আছে। তো এই ডিজিটা বড় ডিজি মনে হচ্ছে আগের থেকেও, চল্লিশ কেবি ডিজি মনে হচ্ছে। আর ওই সাইডে চোঙগুলো সব ইউনিট লাগানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সমস্ত চোঙ এদিকে আছে, চোঙে ইউনিট লাগানো হচ্ছে। তো খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা চলো আরও একটি নেক্সট মাইকের কাছে চলে যাব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কী কী মাইক আছে টোটালি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলে এলাম মারাংবুরু সাউন্ডের সামনে। তো একটু আগেই মালটা এসেছে, দেখতেই পাচ্ছ গাড়িতে মালটা এখনও আছে। তো মারাংবুরু সাউন্ডের গাড়িতেই এসেছে, দেখতেই পাচ্ছ গাড়িতে বড় করে লেখা আছে মারাংবুরু।
কি করে সরকার সাউন্ড চেক করতে পারিনি কো জানিস? লাইটটা
তো এখনও মাল খালি করেনি।
না। হ্যাঁ, আর পুকুরে যে লাইটটা আছে।
তো দেখতেই পাচ্ছ টোটালি সমস্ত জিনিস এখনও উপরে লোড আছে। তো প্রচণ্ড কাদা। চলো পিছন দিকে গিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ সমস্ত মাল এখনও গাড়িতে আছে, নামায়নি। তো এইখানেই মালটা বাঁধা হবে তাঁবুর নিচে। তো আরও দুই একটা সেট দেখলাম এখনও আসেনি, তো আনতে গেছে, তো রাত হবে আসতে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা বাই।